আসসালামু আলাইকুম। এই গরুগুলো কিভাবে কিনলাম, কত দামে কিনলাম সে বিষয়ে একদম হাটের ভিডিও সহ বিস্তারিত পূর্বের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এই গরুগুলো আমার খামারের দ্বিতীয় ধাপের প্রজেক্ট। প্রথম ধাপের গরু লালন পালনের একদম ক্রয় থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত সবকিছু বিস্তারিতভাবে পূর্বের ভিডিওগুলোতে শেয়ার করেছিলাম। যেহেতু চাকরি ছেড়ে দিয়ে এসে গরু লালন পালনের পরিকল্পনা করছি, তাই নিজের সক্ষমতা যাচাই করতে এবার গরুগুলো চিকিৎসা এবং খাদ্য ব্যবস্থাপনা সবকিছু নিজের সিদ্ধান্তে করবো ইনশাল্লাহ। যদি আল্লাহর রহমতে গরুগুলোর কোনো বড় ধরনের অসুখ না হয়। বড় অসুখ হলে তো ডাক্তার ডাকতেই হবে। যাই হোক, গরুগুলো খামারে নিয়ে আসার পর প্রতিটি ছোট গরুর জন্য সকালে একটা, রাতে একটা, আর বড় গরুটির জন্য সকালে দুইটা, রাতে দুইটা ফার্স্ট ভেট, আর সাথে এই গ্লুকোজটা, এভাবে প্রথম তিন দিন দিয়েছে। তৃতীয় দিন গরুকে গোসল দেওয়ার পরে এই লাল গরুটার জ্বর চলে আসে। তারপর এই গরুকে এই যে মেলভেট প্লাস এই ওষুধটি সকালে একটা, বিকালে একটা, এভাবে তিন দিন খাইয়েছিলাম। আল্লাহর রহমতে গরুটি সুস্থ হয়ে যায়। একে তো প্রচন্ড গরম, দ্বিতীয়ত গরুগুলো খুব ক্লান্ত, তাই সিদ্ধান্ত নিয়েছি এখন গরুগুলোকে কৃমিনাশক দেব না। এক মাস ছোট গরুগুলোকে শুধু ঘাস আর ফ্রেশ পানির উপরে রাখবো, আর এই বড় গরুকে অল্প দিনে এক কেজি দানাদার আর ঘাস দিয়ে লালন পালন করব।